এক এক হয়ে কি তিনটা পাই লাইলেন শোল? দেখি তো ভাই শোলটা কতটুকু দেখি তো। এই যে এই যে এই যে একটা।
মানে আমি মাছের লেবু রয়েছি।
আপনি মাছের জন্য বসে রয়েছেন?
হ্যাঁ, একটা মাছ দেয় না।
আপনি কি আপনিও কি মাছের জন্য
বসে রয়েছি? একটা মাছ দেয় না।
এই ভিডিওটি আপনার দেখা সবচেয়ে সুন্দর একটি মাছ ধরার ব্লগ হতে যাচ্ছে। এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটি পুকুর থেকে পানি সরিয়ে পুকুরের সব মাছ ধরে ফেলি। আমরা একটি মেশিন দিয়ে পুকুরটি সেচতেছি। পুকুরটি বড় হওয়ার কারণে কয়েকটি জায়গায় বাঁধ দিয়ে ধাপে ধাপে আমরা মাছ ধরতেছি। হাত দিয়েও পানি সেচার কাজ চলতেছে। পুকুরটি আমরা মূলত দুইটি অংশে ভাগ করে নিয়েছি। একটিতে এখন মাছ ধরা চলতেছে, তারপর অপর পাশে মাছ ধরা হবে।
আমি ডরাই, তুই আমার সামনে আসবে।
আমি সবার সাথে হাঁটু পানিতে নেমে মাছ ধরার ভিডিও শুট করতেছি।
মাছ ধরা কেমন উপভোগ করতেছেন?
খুব সুন্দর হইতাছে, ভাল লাগতেছে।
ভাল লাগতেছে অনেক?
এরকম জানি প্রত্যেকটা যুবক পোলারা জানি দশ জন পনেরো জন করে জানি একটা
মাছ চাষ করে এবং মাছ ধরে,
সবাই লেগে ভালো হইব।
ওই পাশে মাছ ধরা শেষে এখন আমরা অপর পাশে চলে আসলাম মাছ ধরার জন্য। এখানে একটু বেশি পানি হয়, ঝাঁকি জাল ও ঠেলা জাল দিয়ে মাছ ধরে নিলাম। রাজন ভাই মাছ ধরতে খুবই দক্ষ, তাই তার নির্দেশনায় সবাই মাছ ধরতেছে। অনেক সময় জাল দিয়ে টান দেওয়া হচ্ছে, আবার অনেক সময় জাল ছুঁড়ে মারা হচ্ছে। প্রচুর মাছ পাওয়া যাচ্ছে এই পুকুরে।
এই খেয়াটার মধ্যে সেই মাছ আছে ভাই, আরিফ ভাই।
হ্যাঁ, এর আগেরটা তো
ধরুন ধরুন ধর, এই যে এই যে এই যে নেমে যেতেছে। বস্তা নিলে পরে
ধর না উদালাই।
আমাদের কেউ কেউ মাছ ধরে পকেটে ভরতেছে লুকিয়ে রাখার জন্য, যেটা খুবই চমৎকার একটা বিষয় ছিল।
আমার পুষ্কুনি, আমার মেশিন, আমার একটা বড় মাছ দিছে, আমি অনেক খুশি।
এই মাছটা নিয়ে আপনি অনেক সন্তুষ্ট?
এই মাছটা নিয়ে আমি অনেক সন্তুষ্ট এবং এটা ভাইজা খামু এখন, আমি নিজে পাক করব।
গ্যালারিতে বৈশা দুইজন মাছ ধরা দেখতেছে। মাছ ধরা দেখতে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। সবই তো আমার ভাই বাইস্তারা ভাগনারা ধরতাছে, আমি মাছের লেবু রয়েছি।
আপনি মাছের জন্য বসে রয়েছেন?
হ্যাঁ,
একটা মাছ দেয় না।
আপনি কি আপনিও কি মাছের জন্য মানে মাছ ধরা শেষে যদি তারা মাছ দেয় দুই একটা,
বসে রয়েছি? একটা মাছ দেয় না। হ্যাঁ, এই আশায় বসে
এই আশায় বসে রয়েছি।
বৈশা বৈশা মাছ ধরা দেখতেছেন আর এনজয় করতেছেন।
হ্যাঁ।
অনেক মানুষ পাড়ে বসে মাছ ধরা উপভোগ করতেছে। এই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর ছিল। সো আমাদের মাছ ধরা প্রায় শেষ। আমরা প্রায় নয় দশজন মিলে মাছ ধরলাম।
মাছগুলা তারা ধইরা ধইরা আইনা এখানে জমা করতেছে ড্রামের মধ্যে। কয়টা ড্রাম হইলো মোট?
এখানে ড্রাম হচ্ছে তিনটা, আর একটা পাতিল একটা, একটা কন্টিনিউ।
সো মোটামুটি সব কটা ভইরা গেছে।
হ্যাঁ, সব কটাই ভরার মতো।
এটা ছিল আমাদের মাছ ধরার অসাধারণ একটি মুহূর্ত। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।